जहां भी मेरी नजर पहुंच रही है, लोग ही लोग नजर आ रहे हैं। ऐसा लग रहा है जैसे मानो केसरिया समंदर।
পয়লা মার্চ আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা গেছে, এখান থেকে লোকসভা ভোটে শঙ্খনাদ করবেন প্রধানমন্ত্রী। তাই সাজো সাজো রব আরামবাগ মহকুমা জুড়ে। একদিকে যেমন চলছে বড় বড় নেতাদের আগমন, চারিদিকে লাগানো হচ্ছে বড় বড় ফেস্টুন, বিজেপির দলীয় পতাকা। এখানেই অভিযোগ, আজ সকালে আরামবাগ পল্লীশ্রী মোড়ে যখন বিজেপি কর্মীরা দলীয় পতাকা লাগাচ্ছিলেন, সেখানেই আগে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন ও তৃণমূল পতাকা লাগানো ছিল। আরামবাগ মহকুমা তৃণমূল সাংগঠনিক চেয়ারম্যান স্বপন নন্দী বলেন যে বিজেপির ছেলেরা আমাদের দলের ফেস্টুন ও পতাকা ছিঁড়ে ফেলেছে। আমরা আমাদের কর্মীদের মাথা ঠান্ডা করে পরিস্থিতি সামলাতে বলেছি। এ ব্যাপারে আমরা প্রশাসনে অভিযোগ জানিয়েছি। প্রশাসনের উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে, প্রশাসন তার কাজ করবে। আর কি কি বললেন স্বপন নন্দী ও অন্যান্যরা, শুনে নেব আমরা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
কিসের জন্য এখানে আসা?
আমাদের যে দিদির যে ছবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কাট আউট আছে, সেগুলো আরামবাগ শহরে আছে। গোটা আরামবাগ শহরে আমাদের ছবিগুলো ছিঁড়ে দিয়েছে, ফেলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে বিজেপির ছেলেরা। সেইটাই আমরা এসেছি, প্রশাসনকে জানিয়েছি। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। প্রশাসন বলেছে যে আমরা যথাযথ ব্যবস্থা করব। আর আমাদের ছেলেদের বলেছি, তোমরা উত্তেজিত হবে না, তোমরা শান্ত থাকো, নাহলে যে কোনো সময় যেভাবে ওরা করছিল, বিরাট একটা আরামবাগে গন্ডগোল আরম্ভ হয়ে যেত। আমরা এসে ছেলেদের শান্ত করেছি যে ওরা ফ্লেক্স বা পতাকা আমাদের ছিঁড়ে ফেলে দিচ্ছে বা এ করছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলেছে যে আমাদের উপর আস্থা রাখুন। আমরা প্রশাসনের উপর আস্থা আছে, যাতে আমাদের ফ্লেক্স পতাকা যেগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে বা এ করেছে, সেগুলো ওনারা বলেছে যে আমরা ব্যবস্থা আমরা জানিয়েছি। এবার প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসন দেখি কি ব্যবস্থা নেয়।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.